তো প্রতিবাদের আরেক নাম মৃত্যু হলে তো আর প্রতিবাদে আমরা নামতাম না। সবকিছুকে তুচ্ছ করে দিয়েই আমরা রাস্তায় নেমেছি, সারা দেশ রাস্তায় নেমে।
তাহলে আমি পিছনে।
মেয়েরা, আমাদের বিদ্যালয়ের শিক্ষিকারা, তার সঙ্গে কিছু শিক্ষক, কিছু ছাত্র আমরা ছিলাম। তো আমার মনে হয় যেহেতু এরকম একটা প্রতিবাদ করেছি আমরা, তো সেটাই আমাদেরকে হয়তো একটু ভয় টয় দেখানোর জন্য এরকম পোস্টার করেছে।
কিসের প্রতিবাদ মিছিল করেছিলেন আপনারা?
আমরা প্রতিবাদ মিছিল করেছিলাম যে কলকাতা আরজিকর মেডিকেল কলেজে একজন ডাক্তারি পড়ুয়ার উপরে যে নারকীয় অত্যাচার হয়েছে এবং তারপর তার মৃত্যু বা খুন, তার প্রতিবাদ এবং অপরাধীদের কঠোরতম শাস্তি চেয়ে আমরা একটা মৌন মিছিল করেছিলাম।
প্রতিবাদ করলে যদি তার মানেই মৃত্যু হয়, তার মানে তো সবাইকে টার্গেট করা হচ্ছে। এটা তো ঠিক নয়। পোস্টার এরকম কেন করবে? এটা তো সবাই সব মানে নিজের স্বাধীনতার জন্য, নিজের সুরক্ষার জন্য পথে নামবে, মেয়েদের পাশে এসে দাঁড়াবে।
এটা কি একটা ভয়ের সৃষ্টি হচ্ছে না মেয়ের মা হিসাবে?
অবশ্যই ভয় তো আমরা পাচ্ছি। আমাদের ছেলে মেয়েদের এখন, আমার মেয়ে বাইরে কলকাতায় থেকে পড়ে, আমাকে প্রতি রাতে তার সঙ্গে ফোনে খবর নিতে হয় তুই বাড়ি ঢুকেছিস কি না। আতঙ্কিত তো আমরা সব সময় যে সে ঠিক সময় ঘরে ফিরলো কি না কাজের জায়গার থেকে।
আর নিজে সেফলি বেরোতে পারবো না, না যতই টাকা থাকুক না কেন আমাদের তো সেই সুরক্ষাটা পাবো না। তাই আমরা কন্যাশ্রী চাই না। আমার Mamata Banerjee র কাছে একান্তই আবেদন যে উনি আমাদের সুরক্ষা দিন, আমাদের কন্যাশ্রীর কোনো দরকার নেই। আমাদের যে সুরক্ষা, আমরা যে সুরক্ষিত, এটা যাতে আমরা বুঝতে পারি, আমরা সেটা চাই। কন্যাশ্রী আমাদের কোনো দরকার নেই।
তো লক্ষ্যই করেনি। হ্যাঁ, প্রচুর প্রচুর মেরেছে তো।
হ্যাঁ। মারলে তখন।